লোকসভা নির্বাচন মিটতেই কয়লা পাচার কাণ্ডে সক্রিয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। এই মামলায় এবার সিবিআই গ্রেপ্তার করল আরও দুজনকে। বৃহস্পতিবার রাতে তাদেরকে গ্রেফতার করা হয়েছে বলে সিবিআই সূত্রে জানা গিয়েছে। ধৃতদের নাম হলো নরেশ কুমার সাহা ও অশ্বনী কুমার যাদব। সিবিআই সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে এই দুজনকে কলকাতায় নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয়। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই জিজ্ঞাসাবাদ করার সময় তাদের কথায় অসঙ্গতি ধরা পড়ে। শেষ পর্যন্ত বৃহস্পতিবার রাতে সিবিআই এই ইসিএল আধিকারিক সহ দুজনকে গ্রেপ্তার করে। শুক্রবার সকালে কলকাতা থেকে সিবিআইয়ের আধিকারিকরা তাদেরকে আসানসোলের বিশেষ সিবিআই আদালতে পেশ করে। জানা গেছে, সিবিআই দুজনকে চোদ্দ দিনের হেফাজতে নেওয়ার আবেদন করেছেন। বেলা সাড়ে এগারোটার পরে সওয়াল জবাব শুরু হয়েছে। জানা গেছে, নরেশ কুমার সাহা ইসিএল এর কাজোড়া এরিয়ার জিএম বা জেনারেল ম্যানেজার। অপর ধৃত অশ্বনী কুমার যাদব অবৈধ কয়লা কারবারের সঙ্গে যুক্ত। তার নামে বেআইনি কয়লা কারবারের মামলা রয়েছে। যদিও সে নিজে সিভিল কন্ট্রাক্টর হিসেবে কাজ করে বলে জানিয়েছেন।